মৎস্য সম্পদে সমৃদ্ধ দেশ বাংলাদেশ। দেশে উৎপাদিত মৎস্য সম্পদের সুনাম বিশ্বব্যাপী। দেশে বর্তমানে উনত্রিশ লক্ষ টন মাছ উৎপাদিত হয়। তার মধ্যে চোদ্দ লক্ষ টন অ্যাকোয়াকালচার, দশ লক্ষ টন প্রাকৃতিক আর পাঁচ লক্ষ টন মেরিন ফিশারিজ। দেশ মাছ রপ্তানি করে বছরে প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি টাকারও বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করছে। তার মধ্যে চিংড়ি বা চিংড়ি জাতীয় মাছ রপ্তানি করে বছরে প্রায় চার হাজার কোটি টাকারও বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করছে।
পরিবেশগতভাবে এই চিংড়িটা খুবই ভালো, এটাকে বাড়ানোর জন্য আর কি করা উচিত?
পরিবেশগতভাবে এই চিংড়িটা উৎপাদনে পরিবেশের কোনো সমস্যা হয় না। সেক্ষেত্রে আমাদের উচিত কৃষক যারা আছে, যারা মৎস্য চাষি যারা, তাদেরকে উদ্বুদ্ধ করা এবং যোগাযোগ ব্যবস্থার উন্নত করা, ইলেকট্রিসিটির ভালো ভালো ব্যবস্থা থাকা এবং নতুন মার্কেট সৃষ্টি করা। সাধারণত দেখা যাচ্ছে গলদা শুধুমাত্র ইউকে এবং ইউরোপের কিছু কিছু অংশ জায়গায় এটা বিক্রি হচ্ছে। আমেরিকায় কিছুটা মার্কেট আছে, কিন্তু তার পরিমাণ খুবই কম। সেক্ষেত্রে আমাদের নতুন মার্কেট সৃষ্টি করা একান্ত দরকার।
চিংড়ি রপ্তানির পরিমাণ চুয়ান্ন হাজার আটশো নব্বই টন। রপ্তানিকৃত চিংড়ি সাধারণত নোনা ও স্বাদু বা মিষ্টি পানিতে উৎপাদিত হয়। বর্তমানে চাষ কার্যক্রমের মাধ্যমে নব্বই শতাংশ চিংড়ি উৎপাদিত হয়। নোনা পানির বাগদা চিংড়ি দেশের উপকূলীয় কয়েকটি জেলায় চাষ করা হয়। তবে স্বাদু পানির গলদা চিংড়ি দেশের প্রায় সকল স্থানে স্বাদু পানিতে উৎপাদিত করা যায়। বর্তমানে বৃহত্তর খুলনা, যশোর জেলায় ব্যাপক চাষ হয়ে থাকে। তবে বৃহত্তর ফরিদপুর, বরিশাল, নোয়াখালী ও চট্টগ্রাম জেলায় গলদা চিংড়ি চাষ ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে।
দর্শক।
আচ্ছা, আপনারা তো এখানে মাছ চাষ করেন, নানা প্রকারের মাছ চাষ করেন, তার মধ্যে গলদা চিংড়িও চাষ করেন। তো গলদা চিংড়িটা কিভাবে চাষ করেন আপনারা?
গলদা চিংড়িটা চাষ করি সমাজবদ্ধভাবে পুরাটা হয় নাই, তো ব্যক্তিগতভাবে আমি আজকে চার বছর ধরে করতেছি। আমি কিন্তু আগে প্রাকৃতিক মাছের উপর একটা ডিপেন্ডেন্ট ছিলাম, ওই পেলটাকে জুবিনিয়ালে রূপান্তরিত করে তারপর এটা আমি চাষে দিই। চাষে দেওয়াতে এখন মনে করেন যে আমার যে চাষের মাছগুলি আঠারো বিশটায় কেজি, তো বৈশাখ বৈশাখ মাসে আমি এগুলিকে বাজারজাত করব। তো আশা করি যে তখন আমার পনেরোটা বা ষোলোটায় কেজি হবে।
এই গলদা চিংড়ি চাষ কবে থেকে শুরু করলেন, এখন অবস্থা কীরকম আপনার?
আমি এই এক বছরে এক বছর হয়েছে যে আমি প্রথমে এক বছর শুরু করছি। আগে বারো চোদ্দ বছর আমি সাদা মাছ মানে তেলাপিয়া ফাঙ্গাস এই জন্য চাষ করতাম। এইমাত্র শুধু ইয়া চাষ করি এর মানে গলদা চিংড়ি চাষ করি অসম্ভব লাভবান।
বর্তমানে দেশে যে চিংড়ি উৎপাদিত হচ্ছে তা দেশে ও বিদেশে যথেষ্ট চাহিদা রয়েছে। দেশে প্রায় ষাট হাজার হেক্টর জমিতে গলদা চিংড়ি চাষ হয়ে থাকে। গলদা চিংড়ি চাষ এলাকায় চিংড়ি মাছের পাশাপাশি ধান, শাকসবজি ও অন্যান্য কৃষি ফসল উৎপাদিত হয়। দারিদ্র্যপীড়িত জনগোষ্ঠীর ভাগ্যের উন্নয়নে গলদা চিংড়ি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে আসছে। ইতিমধ্যেই যশোর জেলার মনিরামপুর সহ দেশের প্রত্যন্ত অঞ্চলে গলদা চিংড়ি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে।
কিভাবে এই মাছ চাষে আসলেন, তারপর আপনার এই যে সফলতা, এখন আর্থিকভাবে সচ্ছল, এটা কিভাবে সম্ভব হলো?
এই প্রথমে আমরা এক এনজিও থেকে কয়েকজন মহিলা, বেশ বিশ পঁচিশ জন মহিলা একটা প্রশিক্ষণ পাওয়ার পরে আমরা এই কাজ শুরু করি। বললাম যে আমরা নিজেরাই এই কাজ শুরু করব। আর আমাদের স্বামীরা বাইরে থেকে রোজগার করে এনে অন্য সাইডে কাজ করবে। আর আমরা আগে যে এই প্রথমে যে ইনকাম হতো তার থেকে এখন আরও বেশি ইনকাম হয়।
দেশের প্রায় আশিটিরও বেশি গলদা হ্যাচারি বেসরকারি উদ্যোগে নির্মিত হয়েছে। পাশাপাশি দেশের বিভিন্ন অঞ্চলে সরকারি পর্যায়ে প্রশিক্ষণের জন্য বেশ কিছু হ্যাচারি তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বিভিন্ন হ্যাচারিতে উৎপাদিত গলদার পোনার চাহিদা ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। মৎস্য অধিদপ্তরের সহযোগিতায় সরকার গলদা চিংড়ি সম্পদের উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন কর্মকাণ্ড বাস্তবায়ন করছেন।
দুই হাজার সাল থেকে গলদার ব্যবসা শুরু করি, ডিপোর ব্যবসা। মোট মিলায় এখন আমার তিনশো পঞ্চাশ জন মহিলা ফার্মার, আটশো পুরুষ ফার্মার আছে আমার। সবাই মিলে গলদা চাষ করছে। তাদের আগের থেকে এখন উৎপাদন অনেক ভালো। আমি তাদেরকে পোনা, তাদেরকে ফিড এবং তাদেরকে আমি প্রযুক্তিও দেয়। তাদের খামারের সম্পূর্ণ দায়িত্ব এক প্রকার আমি নিজে ধরে নিই। তারা উৎপাদিত চিংড়ি আমার ডিপোয় দেয়। তাদের উৎপাদন বাড়িছে, তাদের আর্থিক সচ্ছলতা ফিরে আসছে, আর আমার সাথে সাথে আমার ব্যবসাটাও বাড়িছে।
হ্যাচারিতে ভালো পোনা উৎপাদনের জন্য দরকার হয় ভালো মা চিংড়ি। মা চিংড়ি সংগ্রহের ক্ষেত্রে সম্পূর্ণ প্রকৃতির উপর নির্ভরশীল থাকতে হয়। নদীর মা চিংড়ির প্রাপ্যতা দিন দিন কমে যাচ্ছে। বেশ কিছু হ্যাচারি বর্তমানে ক্যাটালিস্ট ও উইনরকের সহযোগিতায় ব্রুট ব্যাংক চালুর ব্যবস্থা গ্রহণ করেছে।
আপনারা তো উন্নত মানের ব্রুট থেকে পিএল উৎপাদন করেন, আসলে এই ব্রুটগুলোকে কিভাবে সংরক্ষণ করেন এবং কিভাবে উৎপাদন করেন সাধারণ কৃষকদের মাঝে ছড়িয়ে দেন?
হ্যাচারির জন্য আসলে ব্রুডটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। তো এখন এই ক্ষেত্রে দেখি যে অনেক সময় এক্সপেকটেশন অনুযায়ী ডিম সহ মাদারগুলো আমরা পাই না, ব্রুডগুলো আমরা পাই না। তো আমরা এই কারণে চিন্তা করলাম যে নিজেদের হ্যাচারিতে নিজেদের প্রেমিসেসে যদি আমরা এই জিনিসটা করতে পারি, তাহলে হচ্ছে যেটা হচ্ছে লোডিং আনলোডিংয়ের সময়টা বাঁচে, এনভায়রনমেন্টটাও অত চেঞ্জ হয় না। তো ওর টোটালি ওর ডিম নেওয়া থেকে শুরু করে ডিম ছাড়া পর্যন্ত পুরা জিনিসটাই ওর ওরই ওর এনভায়রনমেন্টের ভিতরে থাকে। আর যেহেতু স্ট্রেসটা পড়ছে না সব দিক থেকে, আর আমরা কোয়ালিটি প্রথম থেকেই এনশিওর করছি যে এটার মানে কি পরিমাণ ডিম এর থেকে পাবো বা পিএল কি পরিমাণ আসতে পারে। তো পুরা জিনিসটাতেই আসলে একটা জিনিস এনশিওর করতেছে, সেটা হচ্ছে আমাদের ভলিউম অফ প্রোডাকশন, যেটা অন্য ক্ষেত্রে সম্ভব অনেক ক্ষেত্রে হয় না।
কি মাছ চাষ করছেন আপনি?
চিংড়ি মাছ চাষ করছি,
কি ধরনের চিংড়ি চাষ করছেন আপনি?
গলদা চিংড়ি।
গলদা। তো গলদা কি এটির মা মাছ হিসাবে ব্যবহার করেন নাকি এগুলো?
হ্যাঁ,
তো এগুলো বিক্রি করেন কোথায় আপনারা?
হ্যাচারিতে
হ্যাচারিতে। আচ্ছা, কবে থেকে কত বছর ধরে আপনি এই ব্যবসার সঙ্গে যুক্ত আছেন?
নয় দশ বছর।
আচ্ছা, তো এই দশ বছর ধরে যে আপনি এই যে ব্রুট মা মাছ যেটা বা ব্রুট গলদা চিংড়ি আমরা যাকে বলি, এই মাছগুলো কি সাইজের হয়, উন্নত মানের হয় কিনা, বা আপনারা যেখানে বিক্রি করেন সেখান থেকে ভালো লাভ পান কিনা?
ভালো লাভই পাই।
আচ্ছা, আপনি আমাদেরকে বলেন যে আপনি তো অন্যান্য মাছ, সাদা মাছ চাষ করেন আমরা জানি, ডিফারেন্ট টাইপের চা মাছ, কিন্তু এখন আপনি গলদা চিংড়ির দিকে ঝুঁকতে যাচ্ছেন কেন?
দেখুন, বর্তমানে যে খাদ্যদ্রব্যের যে দাম, পার্টিকুলার মাছের খাদ্য, এটাতে অন্যান্য মাছ একেবারেই লাভজনক নয়। আর চিংড়ি চাষ এখানে এই এলাকার মাটিগুলো এটা অত্যন্ত উপযোগী, আর খুব কম খাদ্যদ্রব্য লাগে, সামগ্রী লাভে উন্নত মানের খাদ্য দিলে মানে যে এফসিআর যেটা, এটা খুবই ভালো এবং অত্যন্ত লাভজনক।
আর তাছাড়া এখানকার আবহাওয়া আপনারা দেখতেছেন তো, খোলা আকাশ, খোলা ইয়ে, এবং এখানকার বাতাসটা পলিউশন ফ্রি, কারণ এটা বঙ্গোপসাগর থেকে আসে, এদিকে এদিকে কোনো দক্ষিণ দিকে কোনো পলিউশন নাই, কারণ দক্ষিণ মেরু ছাড়া কোনো দেশ নাই। তো সুতরাং এখানে গলদা চাষটা খুব ভালো হয় যদি একটু টেকনিক্যাল দিকটা খেয়াল রাখা হয়।
গলদা চিংড়ির খাদ্য উৎপাদনের ক্ষেত্রে দেশ অনেক দূর এগিয়ে গেছে। বর্তমানে বিদেশের সঙ্গে যৌথ বিনিয়োগে দেশেই উন্নত মানের গলদা চিংড়ির ফিড উৎপাদিত হচ্ছে।
What is the situation of feed quality in our country?
Uh, so for the feed quality, normally it's depend on the raw material. So you have to choose the good, the good quality of the raw material, and then the for the production system, you have to choose the uh, good, good process. Uh-huh. Example, you have to grinding very, very fine, uh, like a powder, and then you, you send to the pellet mill, and then the for the temperature and for the water and for the moisture, you have to control everything.
Yeah.
চিংড়ি মাছের খাদ্যের জন্য খুবই গুণগত মানসম্মত খাদ্যের প্রয়োজন। অন্য মাছের মতো চিংড়ি মাছ কিন্তু একবারে খাবারটা খায় না, তারা আস্তে আস্তে খায়। সেজন্য এই খাদ্যের প্রধান গুণাগুণ হচ্ছে হতে হবে যে খাদ্যটা অতি বেশি সময় ধরে স্থায়িত্ব হতে হবে, এবং সেই স্থায়িত্ব বাড়ানোর জন্য একটা স্পেশালাইজড মেশিনারি দরকার। তা সেটা বাংলাদেশে এ পর্যন্ত কেউ আনে নাই। তা আমরা থাইল্যান্ডের এবং তাইওয়ানের যৌথ বিনিয়োগে যখন এই কোম্পানি প্রতিষ্ঠা করি, তখন আমরা বাংলাদেশের এই চিংড়ির কথা চিন্তা করে আমরা আমাদের একটা অত্যাধুনিক অত্যাধুনিক আমরা ফিড মিল আমদানি করি শুধুমাত্র চিংড়ি উৎপাদনের জন্য।
গলদাপোনা উৎপাদনের জন্য গুণগত ও মানসম্পন্ন নোনা ও স্বাদু পানির প্রয়োজন, প্রয়োজন উপযুক্ত খাবার ও সঠিক পরিচর্যা। উৎস শনাক্তকরণের জন্য হ্যাচারি পোনা ব্যবহার করা প্রয়োজন। বিদেশে চিংড়ি রপ্তানির জন্য উৎস শনাক্তকরণ বাস্তবায়ন একটি অতীব জরুরি বিষয়।
কৃষকদেরকে কিভাবে মোটিভেট করেন এবং কিভাবে তারা এই গলদা চিংড়ির দিকে ধাবিত হচ্ছে এবং বিশুদ্ধ গলদা চিংড়ি উৎপাদন করছে?
আমরা প্রথমে নার্সারি করেছি, নার্সারি করে তিন টাকা একটা পোনায় সর্বোচ্চ খরচ হয়েছে এবং নার্সারি সেই পোনা আমরা এদিকে বাদি মাছ বলি, এটা আট টাকা বিক্রি করেছে সর্বোচ্চ, ম্যাক্সিমাম দুই মাসের মধ্যে। সাথে সাথে কালচারও করেছে, কালচারে ভালো রেজাল্ট হয়েছে এবং আমরা আশা করি এই বছর এই এলাকায় মানে কমপক্ষে একশো একর তারা চাষ করবে।
গলদা চিংড়ি বাংলাদেশে একটি ঐতিহ্যগতভাবে একটি চিংড়ি বলা চলে, কারণ অনেক আগে থেকেই আমরা এই চিংড়ির সাথে পরিচিত এবং এই চিংড়ি বিদেশের বাজারে যাবার পরে এখন বাংলাদেশের চিংড়ি মূলত বিদেশের লোকজন বেশি পছন্দ করে। অন্য অন্য দেশ যারা গলদা চিংড়ি করতো তারা অন্য প্রজাতিতে চলে গেছে, কিন্তু আমরা এখন এটা ধরে রেখেছি এবং এটা ক্রমান্বয়ে বাড়ছে। যেমন আপনার গত দুই বছর আগেও যেখানে পঞ্চাশ হাজার হেক্টর জমিতে চাষ হতো, এখন বর্তমানে আমাদের প্রায় ষাট হাজার হেক্টর জমিতে চাষ হচ্ছে। পাশাপাশি বিদেশে রপ্তানিও আমাদের বেড়েছে। যেমন এর আগের যে রপ্তানি বছর ছিল তার তুলনায় গত রপ্তানি বছরে আমরা প্রায় এক হাজার দুইশো মেট্রিক টন বেশি রপ্তানি করেছি।
সকলে আমরা একটা প্রিন্সিপাল নিয়েছি, ভালো মাদার দিয়ে ভালো পোনা দিয়ে গ্রাম পর্যায়ে আমরা চাষিদের কাছে এই পোনা পৌঁছাবো। আর এবছরও আমরা আগামী এপ্রিল মাস থেকে মাছের চাষ শুরু হবে। আমরা অনুরোধ করব বাংলাদেশের যারা গ্রাম পর্যায়ে চাষ করছেন তারা হ্যাচারি, ভালো হ্যাচারির পোনা ব্যবহার করুন।
কক্সবাজার জেলা মৎস্য সম্পদে একটি সমৃদ্ধ এলাকা। এই আঙ্গিকে কিন্তু কক্সবাজার একটা অত্যন্ত সুন্দর একটা ক্ষেত্র। তো এখানে আমাদের বাগদা চিংড়ি চাষ হচ্ছে, কিন্তু বাগদা চিংড়ির মূল ক্ষেত্র খুলনা এবং সাতক্ষীরা। এই আসপেক্টে আমাদের এই কক্সবাজার জেলায় কিন্তু প্রচুর জায়গা রয়েছে যেখানে নাকি আমরা গলদা চাষ করতে পারি এবং এই এই বিষয়টা অনেকদিন থেকে এখানে কালচার হচ্ছে। আমাদের চাষিরা রুই জাতীয় মাছের সাথে আপনার গলদা চিংড়ি চাষ করে থাকেন এবং একটা ভালো একটা ফলন পান। বিনা মানে পুঁজিতে, অল্প পুঁজিতে তারা কিন্তু একটা বাড়তি ফল, তাদের মূল টার্গেট থাকে রুই জাতীয় মাছ, কিন্তু বাড়তি ফলন সে কিন্তু একটা তারা গলদা চিংড়ি পেয়ে থাকেন। এটা অত্যন্ত সম্ভাবনা। এখানকার মাটি এবং পানি গলদা অত্যন্ত মানে উপযোগী।
আমরা কথা বলছি চিংড়ি গবেষণা কেন্দ্র বাগেরহাটের একজন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর শহীদুল ইসলামের সঙ্গে। আচ্ছা, আপনি আমাকে বলেন যে আপনাদের এখানে মূলত কি কাজগুলো করে থাকেন আপনারা?
আমাদের এই চিংড়ি গবেষণা কেন্দ্রে মূলত যে বিষয়গুলির উপরে কাজ করা হচ্ছে সেই বিষয়গুলো হলো যে চিংড়ির গুণগত মান উন্নয়ন, চিংড়ির বিভিন্ন ধরনের রোগবালাই তার প্রতিরোধ ব্যবস্থা এবং আমরা যে সমস্ত খাবার চিংড়ি চাষাবাদের জন্য ব্যবহার করে থাকি সেই খাবারের গুণগত মান উন্নয়ন, সাথে সাথে আমরা আমাদের যে চাষ ব্যবস্থাপনা সেই চাষ ব্যবস্থাপনা কিভাবে আমরা আরও উন্নত থেকে উন্নততর পর্যায়ে নিয়ে যেতে পারি এবং যত বেশি আমরা সেটা ডেভেলপড টেকনোলজি ব্যবহার করতে পারি তত বেশি আমরা বেশি।